পাশে কেউ নাই ভেঙে পড়বেন একাই চলবেন কোনো সমস্যা নাই তো এই যে বলছিলাম পরিবারের লোক পরিবারে বুঝান দাওয়াত দেন সব ঠিক আছে যদি দেখা যায় যে অনুসলামিক বিষয়ে চলতে ওদের খুব ভালো লাগে ইসলামিক বিষয়ে মানতে খুবই আপত্তি তখন আপনি আপনার রাস্তায় চলেন তাকে তার রাস্তায় ছেড়ে দেন ঝগড়া ধারি ধরে জ্ঞান জ্ঞান চালা যায় বাবা তুই তোর রাস্তায় চল আমি আমার রাস্তায় চল ইব্রাহিম আল ইসলাম কি বলছেন ইলা রব্বি সয়াহদিন মনের মধ্যে কত শূন্যতা দেখেন তিনি বলছেন ইন্নি দেবন ইলা রব্বি সাইয়াহদিন পরিবার তাড়িয়ে দিয়েছে বাবা তাড়িয়ে দিয়েছে সাথে কেউ নাই কেউ নাই সাথে একা ইব্রাহিম আল ইসলাম একা আল্লাহাক বলছেন ইব্রাহিম একাই একটা উম্মত ইব্রাহিম একাই একটা উম্মত তিনি বলছেন আমি চললাম একাই আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবে এত বড় কথা এই জন্যই তো ইব্রাহিম আল ইসলামের এত সম্মান নবীগণের পিতা তিনি সমস্ত নবীগণের দেখা যায় পিতা তিনি আবুল আম্বিয়া বলা হয় কত চমৎকার বালাগাত দেখেন ইনি দেখি বোন ইলা রব্বি সাইয়াহদিন আমি একাই চললাম আমার রবের পথে তিনি আমাকে বদ দেখান আট নাম্বার সমাজের একটা বড় অংশ হচ্ছে মেয়ে মানুষ সমাজের একটা বড় অংশ কি এদেরকে অ্যাভয়েড করে সমাজ সমাজে দিন কায়েম হবে এই জন্য আমি বারবার বলি যে বিয়ে যদি করতেই হয় তাহলে দিনদার একজন নেককার মেয়েকে বিয়ে করেন খাদিজা রদিয়াল্লাহ আনহার মতো একটা মেয়েকে বিয়ে আর যদি ওই যে দিনদার ক্যাটিনে খুঁজে যান তাহলে সারা জীবন ওই পস্তাইতে হবে আর আল্লাহ বোঝার তৌফিক দেন দিনদারিটা দেখে বিয়ে করে চাচা আবু তো তিনি কিন্তু মুসলিম নন ন মুসলিম হয়েও তাকে পারিবারিকভাবে সাপোর্ট দিচ্ছেন পারিবারিকভাবে ভাবে সাপোর্টটা অনেক ইম্পর্টেন্ট আর যখন পরিবার থেকে সাপোর্ট থাকে না তখন মানুষ কিন্তু ট্র্যাক থেকে সরে যায় যাই হোক গভীরে যাই না নবী সাল আলী যখন দাওয়াদি মিশন শুরু করলেন ইসলামী সমাজ প্রতিষ্ঠার চেষ্টা করতে লাগলেন তখন এই পারিবারিক বাধা আত্মীয়দের মধ্য থেকে বাধা সামাজিক বাধা আসতে লাগলো এক পর্যায়ে হিজরত করতে হয়েছে আবিসিনিয়ায় তারপর তায়েস তারপরে গিয়ে মদিনায় এখন মদিনায় আলহামদুলিল্লাহ আল্লাহ দিনটাকে প্রতিষ্ঠা করলেন এবং সেখানে নবীকে শক্তিশালী করলেন সাহাবিরা শক্তিশালী হলেন আস্তে আস্তে গাজুয়া গুলো হলো সারিয়া হলো এক পর্যায়ে উইদিন আট থেকে দশ বছরের মধ্যে যে নিঃস্ব হাতে মক্কা থেকে তারা গেলেন মদিনায় সেই মক্কাই তারা জয় করলেন বিনা বাধায় বলা যায় অলমোস্ট বিনা বাধায় প্রায় লক্ষাধিক সৈন্য লক্ষাধিক সাহাবিদেরকে নিয়ে পুরো মক্কায় জাজিরত আরবের মধ্যে দিন প্রতিষ্ঠা হয়ে এটা বলো কিনা কত বছর সময় লাগছে ভাই বলেন তেইশ বছর আর রাহিকুল মাস্তুম বইটা পড়েন তাহলে আপনি ধাপগুলো বুঝতে পারবেন কিভাবে হচ্ছে আমি পয়েন্ট আউট করছি যে কোন কোন পয়েন্টের দিকে তারা বেশি ফোকাস করেছে কোন কোন কাজগুলো তারা বেশি করেছেন এবং যুবকদেরকে দিয়েই কাজগুলো করানো হয়েছে এই কাজগুলো যদি আজকেও বাংলার যুব সমাজ করতে পারে ইনশাল্লাহ তেইশ বছর লাগবে না আমাদের ইনশাল্লাহ তেইশ বছর লাগবে না ইনশাল্লাহ কারণ আল্লাহ পাক তো তার নবীর মাধ্যমে জানিয়েছেন যে আখের জামানে আস্তে আস্তে কি হতে যাচ্ছে সামনে আগে তো এটা জানা ছিল না যে তখন কি হবে এখন তো আমরা জানি যে সামনে কি হতে যাচ্ছে আমরা তো জানি যে ইসলাম কায়েম হচ্ছে সামনে ইনশাল লিখা হয়ে গেছে তো আপনি হতাশ হচ্ছেন কেন আমরা এখানে যারা বসে আছি আমরা কেউ যদি বেঁচেও না থাকি আল্লাহ না করুক তারপরেও দিন ক্যাম্প বাংলাদেশে এখন যত আলেম ওলামা আছে না সবাই যদি মারা যায় তাও দিন ক্যাম্প বিশ্বে এখন যত বড় বড় জালেমরা আছে এর সাথে আরো গুণ জালেম বৃদ্ধি করা হয় এবং ওদেরকে আরো দশ গুণ শক্তিশালী করা হয় তাও এদের কতন ফুটবে হ্যাঁ যত জালেম আছে সারা বিশ্বে এর সাথে আরো দশ গুণ যদি বৃদ্ধি করা হয় এদেরকে আরো বেশি বেশি মারণাস্ত্র দেওয়া হয় ক্ষমতা দেওয়া হয় তবুও এদের পতন ঘটবে কারণ কোরআন এবং হাদিস এই কথা বলে দিয়েছে যে কেয়ামত হবে না কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ দুজন বিখ্যাত ব্যক্তি পাঠাবেন কয়জন একজন হচ্ছেন আমাদের মধ্য থেকে ইমাম মুসলিমদের ইমাম মোহাম্মদ যাকে আমরা মাহাদি বলছি আর একজন হচ্ছেন একজন নবী যার হাতে সভ্যতা শেষ হবে যার নাম হচ্ছে নবী ইসা সালাম যিনি সত্যিকারের মাসিয়া জিউজরা যারা প্যালেস্টাইন দখল করে আছে ওরা যাকে মাসিহ মনে করছে সে হবে প্রকৃত পক্ষে মাসিহ উদ্দাজ্জা সে কিন্তু প্রকৃত মাসিহ নয় সত্যিকারের মাসিহ কে নবী সাদ নে মারিয়াম তার হাতেই দাজ্জালকে মেরে ফেলা হবে বাবেলুদ নামক জায়গায় সভ্যতা এই জায়গায় না যাওয়া পর্যন্ত কেয়ামত হচ্ছে না ইনশাআল্লাহ এবং ঈসা আলী ইসলাম যতক্ষণ চল্লিশ বছর পুরো বিশ্বে ইসলামী সমাজ প্রতিষ্ঠা না করছেন ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ আয়জাউজাল কেয়ামত হবে এটা লেখা হয়ে গেছে শুধু তাই না ঈসা আলী ইসলামের যুগটা শেষ হওয়ার পরে আবার এমন একটা যুগ আসবে যে যুগটা হবে পৃথিবীতে সবচেয়ে নোংরা যখন যুগ এখন আমরা যে যুগটা পার করছি না এটা পৃথিবীর সবচেয়ে নোংরা যুগ না এটা পৃথিবীর সবচেয়ে নোংরা যুগ নয় যে যুগে আপনি দেখছেন সবাই সুদ খায় মোটামুটি সবাই এই যে ফ্রিমিক্সিং পরকিয়া হ্যাঁ জেনা গান বাজনা কি চলছে না সারা সমাজ জুড়ে মনে হচ্ছে এটাই মনে হয় সবচেয়ে খারাপ যুগ তাই মনে হয় না অনেকে এটা সবচেয়ে খারাপ যুগ নয় যদিও এই যুগের মধ্যে হাজারটা খারাপই আছে সবচেয়ে খারাপ যুগ আসবে ইসা আর ইসলামের চল্লিশ বছর শাসনের পরের যুগটা ওই যুগে মানুষ রাস্তায় দাঁড়িয়ে জেনা করবে কুকুর সে যেমন করে করে ঠিক ওইভাবে ওইভাবে এবং তাদের সামনে কেয়ামত হবে পশ্চিম দিক থেকে সুর জুড়বে তো আমরা এতটুকু তো জানি সামনে ইনশাআল্লাহ আল্লাহ হতে আয়লা ইসলামিক সমাজ প্রতিষ্ঠা হবে এটা আল্লাহ লিখে দিয়েছে আমরা বেঁচে থাকি না থাকি কেউ এটা বলুক না বলুক আলেম ওলামা আমাদের মধ্যে যারা আছেন থাক না থাক হ্যাঁ এখন যারা মুজাহিদ তারা থাক না থাক এখন যারা জালেন তারা থাক না থাক কি হোক না হোক এটা হবেই ইনশাল পৃথিবীতে ভূমিকম্প হোক আর জলোচ্ছ্বাস হোক আর পৃথিবী ধসে যায় আর আগুনের বৃষ্টি হোক আর পাথরের বর্ষণ হোক যাই হোক না কেন আলী ইসলামের হাতেই সভ্যতা শেষ হবে ইনশাল অতএব ইসলামের সমাজ তো সামনে আসছে বুঝতে পারলাম এখন আমার পয়েন্ট আমার মানে ফাইন্ড আউট করা পয়েন্ট গুলো হচ্ছে এই কয়েকটা পয়েন্ট দশটা পয়েন্ট বলছি এক নবী সাল আলী সাল্লাম স্পেশালি যুবক সাহাবিগণ সাহাবিদের মধ্যে বেশিরভাগই যুবক ছিলেন যুবকরা আপনারা ভালো করে বোঝার চেষ্টা করেন তারা ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য প্রথমত নিজের আগে জ্ঞান চর্চা করেছেন কি করেছেন ভাই নিজেরা আগে কোরআন হারিসের জ্ঞান চর্চা করেছেন যত বড় বড় লেকচার দেন নারায় তাকবির আল্লাহ স্লোগান তোলেন আইওয়া শোটাউন যাই করেন জ্ঞান চর্চা না করা পর্যন্ত দিন প্রতিষ্ঠা হবে না জ্ঞান চর্চা করতে হবে রাজি আছি ইনশাল্লাহ ভাই আমরা রাজি আছি ইনশাল্লাহ যে আমরা আল্লাহ আগের কোরআন এবং নবী সুন্নতের জ্ঞান অর্জন করবো এটা এবং জ্ঞান অর্জন একটা ধারাবাহিক প্রক্রিয়া একদিন দুই দিন করে থেমে যাব না আমরা প্রতিদিন একটু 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 করে আগাবো একটা রুটিন ফিক্স করে নেবেন ডেইলি এক ঘন্টা করে আপনি পড়াশোনা করার চেষ্টা করুন আমি অনেক লেকচারে কিছু সিলেবাস বলেছি আপনাকে কোরআন পড়তে হবে আদি ভাষা শিখতে হবে হাদিসের কিতাবগুলো পড়বেন ইতিহাস ইসলাম ইতিহাস পড়বেন ইসলামিক অর্থনৈতিক বইগুলো পড়বেন বড় বড় রিনাউন রোলামা বইগুলো পড়বেন সিরাত পড়বেন আকিদার বই পড়বেন ফিখের কিছু বই পড়বেন মানে আপনার একটা ক্লাসিক্যাল পড়াশোনার ধারা থাকতে হবে এই পড়াশোনা একা একা করা যাবে না কিছু বই আপনি একা হয়তো পড়তে পারবেন কিন্তু অনেক কিতাব আছে যেগুলো আপনি একা পড়তে পারবেন না আপনার বিজ্ঞ ওলামায়কেরামের সহমত দরকার আছে এটার দায়িত্ব আপনার আপনি খুঁজে বের করবেন কার সৌবতে আপনি যেতে চান আল্লাহ পাকে আপনাকে তৌফিক দান করুন প্রথম কথা জ্ঞান অর্জন দুই নম্বর দিন প্রতিষ্ঠা ইসলামী সমাজ ব্যবস্থার জন্য সাহাবিগণ নিজেরা আমল করিয়ে রেখেছেন শুধু জ্ঞান অর্জনই করে যে জ্ঞান অর্জন করেছিলেন সেটা আমল করে দেখিয়েছেন এবং উমর আল্লাহ আল্লাহ বলতেন যে সুরা বাকারা হিপস করতে আমার সময় লেগেছে বারো বছর কত বছর বারো বছর লেগেছে সুরা বাকারাটাকে আয়ত্ত করতে কারণ সাহাবিরা যতক্ষণ পর্যন্ত দশটা আয়াত লেসন নিয়েছেন দশটা আয়াতের উপর আমল না করা পর্যন্ত নতুন করে দাস নিতেন না বুঝতে পারছেন আমি মনে করেন আপনি সুরা মাউন শিখেছেন মাউন আর এই সূরা আপনি শিখেছেন সাহাবিদের শূন্য ছিল কি এই সুরাটার উপর তারা আমল না করা পর্যন্ত নতুন লেসন নিতেন না এভাবে তারা আমল করতেন আমরা কি এমন করে আমল করি আমরা যত বড় আগে তথ্য ইনস্টল করতে থাকি আমাদের জ্ঞান হচ্ছে তথ্য ইনস্টল করার মতো তথ্য ইনস্টল করাকে জ্ঞান চর্চা বল না এটাকে আমরা ওয়েল ট্রেন্ড বলতে পারি ওয়েল এডুকেটেড বলতে পারি সার্কাসের সিংহ বাঘ দেখেছেন না লাঠি চাবুকের ভয়ে অনেক কাজ করে না অনেক কুকুর দেখা যায় না যে ট্রেনিং প্রাপ্ত যা যা কমান্ড করে সে ফলো করে না এটা ওয়েল ট্রেন বলা যায় এটাকে এই কিন্তু ওয়েল এডুকেটেড না আমাদের ক্রিটিক্যাল থিঙ্কার্স দরকার মানে কোরআন না করবে আমল করবে এবং এটাকে নিয়ে গবেষণা করার চেষ্টা মানে আমাদের কোরআন শুননাকে নিয়ে গবেষণার একটা দরকার ক্রিটিক্যাল আল্লাহকে আমাদেরকে এই এই তৌফিক লাভে ধন্য করুন বলে দুই নম্বর হচ্ছে অবশ্যই জ্ঞান অনুযায়ী আমল করতে হবে যদি ইসলামী সমাজ চাই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন সবার আগে আমাকে তৌফিক দান করুন বলি আবে জ্ঞান অনুযায়ী আমল করার জন্য একটা শূন্য ফলো করলেই হবে একজন ব্যক্তিকে জাস্ট ফলো করতে হবে জীবনের প্রতিটা কাজ নবী সাল আলী হাসাল্লামের শূন্য করলেই আপনি জানা অনুযায়ী আমল করে ফেলবেন ইনশাল পারা যাবে ইনশাল্লাহ আজকে ঘুমানো থেকে শুরু করে দেন জীবনের প্রতিটা কাজকে ঢেলে সাজা কাপড় পরা ঘুম ঘুমানো ঘুম থেকে ওঠা হ্যাঁ এমনকি বিছানা ঝাড়া স্টেঞ্জা করা আপনার ব্যবসা বাণিজ্য শিক্ষা এভরি সিঙ্গেল সেক্টর ঢেলে সাজানোর চেষ্টা করেন যে নবীর মতো হচ্ছে কেন যদি হয় আলহামদুলিল্লাহ যদি না হয় তাহলে এখানে আপনার কিছু কাজ করার বাকি আছে আল্লাহ পাকে আমাদের সবাইকে নবী সাল আলী সাল্লামের সুন্না মাফিক জীবন গড়ার তৌফিক দান করে তিন নম্বর পয়েন্টটা হচ্ছে নবী সাল আলী সাহাবিগণ আদর্শ পরিবার গড়েছিল কি করেছেন ভাই কারণ পরিবার হচ্ছে একটা সমাজের গঠন একক আপনি সমাজ নিয়ে কথা বলছেন তাহলে আগে পরিবার ঠিক করতে হবে বা ঠিক করার চেষ্টা করতে হবে আমি এটা জানি যে একটা পরিবারের সব সদস্য হয়তো নামাজে নাও হতে পারে নু আলী ইসলামের স্ত্রী যখন ইমান নিয়ে আসে নাই লুত আলী ইসলামের স্ত্রী যখন ইমান নিয়ে আসে নাই আদম আলী ইসলামের সন্তান কাবিল যখন জাহান নামে যাচ্ছে আবার ফেরাউনের ঘর থেকে যেমন আসিয়া জান্নাতে যাচ্ছে তার মানে পরিবারের সবাই যে একরকম হবে নট কিন্তু অ্যাজ এ মানে পরিবারের কর্তা আপনি পরিবারের গার্ডিয়ান অ্যাজ এ গার্ডিয়ান অফ ফ্যামিলি আপনাকে আপনার রেসপন্সিবিলিটি তো পালন করতে হবে নাকি পরিবারে আপনার দায়িত্ব দায়িত্ব নাই পর্দা প্রতিষ্ঠা করার দায়িত্ব কার আপনার আপনার স্ত্রী পর্দা করে না এই দায়িত্ব কার এই জিম্মাদারি কার আপনার সন্তান যে নামাজ পড়ে না এই এই রেসপন্সিবিলিটি কার পরিবারে যে হারাম ঢুকতেছে রিজিকে এই দায়িত্ব দায়িত্ব কার তো আল্লাপাক আমি মনে হয় বুঝাতে পেরেছি অতএব পারিবারিকভাবে আল্লাপাক আমাদের সময়কে যেন ইসলামটা ধরে রাখার তো অভিজ্ঞান করেন বলে আমি চার নম্বর হচ্ছে নবী সাল্লাহ সাহাবিগণ দিনের দাওয়াতি কাজ সবাই আমভাবে ভাবে করেছে এমন নয় যে নির্দিষ্ট কিছু সাহাবি দাওয়াতি কাজ করতেন বাকিরা দাওয়াতি কাজ করতেন না বিষয়টা কিন্তু এমন ছিল না সবাই মিলেই দিনের দাওয়াতি কাজ করতেন যে কাজটা আমরা এখন করি না কতজন ভাই আছেন যারা ডেইলি কমপক্ষে আধা ঘন্টা করে হলো দাওয়াতি কাজ করেন হাত তুলেন দেখি আচ্ছা না দেখেন সবাই মিলে যতক্ষণ পর্যন্ত দাওয়াতি কাজ করব না সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ ততক্ষণ পর্যন্ত সমাজ ব্যবস্থা হবে না সবাইকে দাওয়াত কাজ করতে হবে একজন আলেম আসবেন একজন বক্তা আসবেন ওয়াশ করে যাবেন দাওয়াত দিয়ে যাবেন এখানেই ডোর সমাজ প্রতিষ্ঠা হবে না তো বললাম দাওয়াত দেওয়া হতে পারে একদিনের ওরস হতে পারে একদিনের ওয়াস হতে পারে একদিনের একটা সম্মেলন হতে পারে কিন্তু প্রতিষ্ঠন্ন জিনিস প্রতিষ্ঠা মানে কি মানে আমি যে আসলাম বললাম ভাই পাটল্পে নামাজ পড়েন নামাজের দাওয়াত দিয়ে গেলাম আর প্রতিষ্ঠা মানে কি যদি এখানকার অথরিটি আমার কাছে থাকতো আর আপনি নামাজ পড়ছেন না আমি আপনার দোকান সিলগালা করে ফেলতাম তখন বুঝতে পারেন নাই আজানো আছে মার্কেটে দোকান খোলা দোকান সিলগালা হয়ে যাবে যদি মানা হবে ব্রাহ্মমান কোর্ট একদম কোর্ট সাথে সাথে বসে আর ফাইন করে দেয় এটা প্রতিষ্ঠা নামাজ পড়বো না মানে মুসলমান নামাজ পড়বো না কেন তুমি কি অমুসলিম নাকি নামাজ পড়বা না এর নাম প্রতিষ্ঠা এটাকে আপনি করতে পারবেন আপনি এখন দাওয়াত দিতে পারবেন ভাই নামাজে আসেন নামাজ পড়লে এত মেয়ে হয় না পড়লেই হয় তো এই দাওয়াত তো চলছে প্রতিষ্ঠা কখন হবে যখন সবাই মিলে সমাজটা পরিবর্তন করবে তখন প্রতিষ্ঠা হবে সমাজে গিয়ে যারা নেতৃত্ব দেয় এরা কি আসমান থেকে টপকে পড়ে না সমাজের ভিতর থেকে বের হয় সমাজ যদি পরিবর্তন হয় নেতৃত্ব এখান থেকেই বের হবে ইনশাল্লাহ আর যখন আল্লাহওয়ালা মানুষরা উপরে যাবে তখন দেখবেন তারা এইসব অথরিটি ইম্পোজ করবে চাল যে বলেছিলেন এক মাস খালি একটা মাস উমরের শাসন যদি চলে দেখবেন সব একদম ঠান্ডা হয়ে গেছেন সব ঠান্ডা একদম ঠান্ডা এটা ভেরি মাছ পসিবল এক মাস এক মাস উমর আল্লাহ যদি এখন বেঁচে থাকতেন মনে করেন কথার কথা বলছি উমর হদি আল্লাহ খান এখন বেঁচে আছে তিনি আসলেন পাকিস্তানে আসলেন না সিরিয়াতে আসলেন কথার কথা বুঝকে বুঝতে তাকে মনে করেন দায়িত্ব দিল জনগণ যে আমির উম আপনি সমাজটা ঠিক করে তার কয় দিন লাগবে কয় দিন লাগবে জানেন হ্যাঁ আমার ধারণা তিন দিন কয় দিন হয় তিন দিন অথবা তিনি বলবেন যে আমার দ্বারা সম্ভব না আমি গেলাম কারণ এখানে একটা কারণ আছে কারণটা শোনেন আমি কেন কথাটা কেন বলেছি আলী রদিউল্লাহ মানুষ যুগে কিছু যুদ্ধ ছিল না সিফফিনের যুদ্ধ এই যুদ্ধগুলো তখন জনগণ খারাজিনের সাথে যুদ্ধ হচ্ছে জনগণের মধ্যে কয়েকজন এসে বলছে আলী রদি আনহু ইয়া আমির মোমিনে আমরা উমর রদি আল্লাহ আনহু আবু বকর সিদ্দিক উসমান তাদের যুগটা পার করে আসলাম তো ওই যুগে তো এত ফেটনা ছিল না তা আপনার যুগে এত মারামারি হানাহানি কেন ঘটনা কি এইটু বোঝেন আমার কথাটা মনে করেন খুব ইম্পর্টেন্ট কথা তো আলী আলীকে বলছেন আপনার যুগে এত হানাহানি মারামারি কাটাকাটি কেন উমরের যুগে এমন ছিল না আবু বকরের যুগে তো এমন ছিল না উসমানের যুগে তো এমন মধ্যে অন্যতম একজন বিচক্ষণ মানুষ তিনি বলছেন উত্তর দিচ্ছেন দেখ কি বিচক্ষণত তিনি বলছেন শোনো আবু বকর উমরের যুগে আবু বকর উমর ছিল শাসক আর আমি ছিলাম আমরা ছিলাম জনবা আবু বকর ওমর যুগে আবু বকর ওমর ওসমান ছিল শাসক আর আমি আলী আর আমার মতো মানুষরা ছিল জনগণ আর আমার যুগে আমি হচ্ছি শাসক আর তোমরা হচ্ছে আমার জনগণ কথা বুঝতে নেই মরে গেছে বুঝতে পারেন নাই মানে আলী আলী আল্লাহ যুগে যে জনগণরা আছে তারা আবু বকর ওমর রাজি আল্লাহ যুগের জনগণের মতো নন এই কারণে আলী রাজি আল্লাহ সমস্যা ফেস করতে হচ্ছে তো এটাই বলছিলাম যখন জনগণ সবাই বলছে আমি সুদ খাব সবাই বলছে যে পর্নোগ্রাফি দেওয়া হোক মদ চলুক দামি চলুক হ্যাঁ জুয়া চলুক আর আমি বেচারা একে একে বসে যদি বলি না এগুলো সব হারাম তা আমাকে তো পিঠা এখান থেকে সরা না তাই না বিষয়টা তার মানে সমাজের মানুষকে পরিবর্তন করতে হবে তাকে এটা বোঝাতে হবে মানুষ যখন পরিবর্তন হবে ইনশাআল্লাহ তখন দেখবেন এখান থেকেই যোগ্য নেতৃত্ব উঠে আসছে এভাবেই সমাজটা প্রতিষ্ঠা হবে ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক নায়াত করুন পাশে কেউ নাই ভেঙে পড়বেন একাই চলবেন কোনো সমস্যা নাই তো এই যে বলছিলাম পরিবারের লোক পরিবারে বুঝান দাওয়াত দেন সব ঠিক আছে যদি দেখা যায় যে অনুসলামিক বিষয়ে চলতে ওদের খুব ভালো লাগে ইসলামিক বিষয়ে মানতে খুবই আপত্তি তখন আপনি আপনার রাস্তায় চলেন তাকে তার রাস্তা ছেড়ে দেন ঝগড়া ধারিতে দেয় জ্ঞান জ্ঞান কে চালা যায় বাবা তুই তোর রাস্তায় চল আমি আমার রাস্তায় চল ইব্রাহিম আর ইসলাম কি বলছেন ইন্নি দ্যা হিবন ইলা রব্বী সাইয়াহিদিন মনের মধ্যে কত শূন্যতা দেখেন তিনি বলছেন ইন্নি দ্যা ইলা রব্বি সাইয়াহিদিন পরিবার তাড়িয়ে দিয়েছে বাবা তাড়িয়ে দিয়েছে সাথে কেউ নাই কেউ নাই সাথে একা ইব্রাহিম আর ইসলাম একা আল্লাহ্বা বলছেন ইব্রাহিম একাই একটা উম্মত ইব্রাহিম একাই একটা উম্মত তিনি বলছেন আমি চললাম একাই আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবে এত বড় কথা এই জন্যই তো ইব্রাহিম আল ইসলামের এত সম্মান নবীগণের পিতা তিনি সমস্ত নবীগণের দেখা যায় পিতা তিনি আবুল বিয়া বলা হয় কত চমৎকার বালাগাত দেখেন এমনি দেখি বোন ইলা রব্বি সাইয়াহদিন আমি একাই চললাম আমার রবের পথে তিনি আমাকে বদ দেখান আট নাম্বার সমাজের একটা বড় অংশ হচ্ছে মেয়ে মানুষ সমাজের একটা বড় অংশটি এদেরকে অ্যাভয়েড করে সমাজ সমাজে দিন কায়ম হবে এই আমি বারবার বলি যে বিয়ে যদি করতেই হয় তাহলে দিনদার একজন নেকর মেয়েকে বিয়ে করেন খাদিজা রদি আল্লাহ আনহার মতো একটা মেয়েকে বিয়ে আর যদি ওই যে দিনদার ক্যাটিনে খুঁজতে যান তাহলে সারা জীবন ওই পস্তাইতে হবে আর আল্লাহ বোঝার তৌফিক দান করতে দিনদারিতে দেখে বিয়ে সাদি করে চাচা আবু তলেব তিনি কিন্তু মুসলিম ন মুসলিম হয়েও তাকে পারিবারিকভাবে সাপোর্ট দিচ্ছেন পারিবারিকভাবে সাপোর্টটা অনেক ইম্পর্টেন্ট আর যখন পরিবার থেকে সাপোর্ট থাকে না তখন মানুষ কিন্তু ট্র্যাক থেকে সরে যায় যাই হোক গভীরে যাই না নবী সাল আলী ফাসাল্লাম যখন দাওয়াতি মিশন শুরু করলেন ইসলামের সমাজ প্রতিষ্ঠার চেষ্টা করতে লাগলেন তখন এই পারিবারিক বাধা আত্মীয়দের মধ্য থেকে বাধা সামাজিক বাধা আসতে লাগলো এক পর্যায়ে হিজরত করতে হয়েছে আবিসিনিয়ায় তারপর তায়েস তারপরে গিয়ে মদিনায় এখন মদিনায় আলহামদুলিল্লা আল্লাহ রবাহ আলমিন দিনটাকে প্রতিষ্ঠা করলেন এবং সেখানে নবীকে শক্তিশালী করলেন সাহাবিরা শক্তিশালী হলেন আস্তে আস্তে গাজুয়াগুলো হলো সারিয়াগুলো হলো এক পর্যায়ে উইদিন আট থেকে দশ বছরের মধ্যে যে নিঃস্ব হাতে মক্কা থেকে তারা গেলেন মদিনায় সেই মক্কাই তারা জয় করলেন বিনা বাধায় বলা যায় অলমোস্ট বিনা বাধায় প্রায় লক্ষাধিক সৈন্য লক্ষাধিক সাহাবিদেরকে নিয়ে পুরো মক্কায় জাজিরতুল্লাহ আরবের মধ্যে দিন প্রতিষ্ঠা হয়ে গেল বলো কত বছর সময় লাগছে ভাই বলেন তেইশ বছর আর রাহিকুল মাস্তুম বইটা পড়েন তাহলে আপনি ধাপগুলো বুঝতে পারবেন কিভাবে হচ্ছে আমি পয়েন্ট আউট করছি যে কোন কোন পয়েন্টের দিকে তারা বেশি ফোকাস করেছে কোন কোন কাজগুলো তারা বেশি করেছেন এবং যুবকদেরকে দিয়েই কাজগুলো করানো হয়েছে এবং এই কাজগুলো যদি আজকেও বাংলার যুব সমাজ করতে পারে ইনশাল্লাহ তেইশ বছর লাগবে না আমাদের ইনশাল তেইশ বছর লাগবে না ইনশাল্লাহ কারণ আল্লাহ পাক তো তার নবীর মাধ্যমে জানিয়েছেন যে আখরুল জামানে আস্তে আস্তে কি হতে যাচ্ছে সামনে আগে তো এটা জানা ছিল না যে তখন কি হবে এখন তো আমরা জানি যে সামনে কি হতে যাচ্ছে আমরা তো জানি যে ইসলাম কায়েম হচ্ছে সামনে ইনশাল্লাহ লিখা হয়ে গেছে তো আপনি হতাশ হচ্ছেন কেন আমরা এখানে যারা বসে আছি আমরা কেউ যদি বেঁচেও না থাকি আল্লাহ না করুক তারপরও দিন কেন হবে বাংলাদেশে এখন যত আলেম ওলামা আছে না সবাই যদি মারা যায় তাও দিন ক্যাম্প বিশ্বে এখন যত বড় বড় জালেমরা আছে এর সাথে আরো দশ গুণ জালেম যদি বৃদ্ধি করা হয় এবং ওদেরকে আরো দশ গুণ শক্তিশালী করা হয় তাও এদের কতন ফুটবে হ্যাঁ যত জালেম আছে সারা বিশ্বে এর সাথে আরো দশ গুণ যদি বৃদ্ধি করা হয় এদেরকে আরো বেশি বেশি মারণ অস্ত্র দেওয়া হয় ক্ষমতা দেওয়া হয় তবু এদের পতন ঘটবে কারণ কোরআন এবং হারি এই কথা বলে দিয়েছে যে কেয়ামত হবে না কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ দুজন বিখ্যাত ব্যক্তি পাঠাবেন কয়জন একজন হচ্ছেন আমাদের মধ্য থেকে ইমাম মুসলিমদের ইমাম মোহাম্মদ যাকে আমরা মাহাদি বলছি আর একজন হচ্ছেন একজন নবী যার হাতে সভ্যতা শেষ হবে যার নাম হচ্ছে নবী ইসা সালাম যিনি সত্যিকারের মাসিয়া জিউজরা যারা প্যালেস্টাইন দখল করে আছে ওরা যাকে মাসিহ মনে করছে সে হবে প্রকৃত পক্ষে মাসিহ উদ্দাজ্জাল সে কিন্তু প্রকৃত মাসিহ নয় সত্যিকারের মাসিহ কে নবী ঈসা তার হাতেই দাজ্জালকে মেরে ফেলা হবে বাবেলুদ নামক জায়গায় সভ্যতার এই জায়গায় না যাওয়া পর্যন্ত কিয়ামত হচ্ছে না ইনশাআল্লাহ এবং ঈসা আলাইহিস সালাম যতক্ষণ চল্লিশ বছর পুরো বিশ্বে ইসলামী সমাজ প্রতিষ্ঠা না করছেন ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ আয্যা ওয়া কিয়ামত হবে এটা লেখা হয়ে গেছে শুরু তাই না ঈসা আলাইহিস সালামের যুগটা শেষ হওয়ার পরে আবার এমন একটা যুগ আসবে যে যুগটা হবে পৃথিবীতে সবচেয়ে নোংরা যগন যুগ এখন আমরা যে যুগটা পার করছি না এটা পৃথিবীর সবচেয়ে নোংরা যুগ না এটা পৃথিবীর সবচেয়ে নোংরা যুগ নয় যে যুগে আপনি দেখছেন সবাই সুদ খায় মোটামুটি সবাই এই যে ফ্রি মিক্সিং পরকিয়া হ্যাঁ জেনা গান বাজনা নৃত্য চলছে না সারা সমাজ জুড়ে মনে হচ্ছে এটাই মনে হয় সবচেয়ে খারাপ যুগ তাই মনে হয় না এটা সবচেয়ে খারাপ যুগ নয় যদিও এই যুগের মধ্যে হাজারটা খারাপই আছে সবচেয়ে খারাপ যুগ আসবে ঈসা আল ইসলামের চল্লিশ বছর শাসনের পরের যুগটা ওই যুগে মানুষ রাস্তায় দাঁড়িয়ে জেনা করবে কুকুর শেয়ালা যেমন করে করে ঠিক ওইভাবে ওইভাবে এবং তাদের সামনে কেয়ামত হবে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে তো আমরা এতটুকু তো জানি সামনে ইনশা আল্লাহ ইসলামিক সমাজ প্রতিষ্ঠা হবে এটা আল্লাহ লিখে দিয়েছে আমরা বেঁচে থাকি না থাকি কেউ এটা বলুক না বলুক আলেম ওলামা আমাদের মধ্যে যারা আছেন থাক না থাক হ্যাঁ এখন যারা মুজাহিদ তারা থাক না থাক এখন যারা জালেন তারা থাক না থাক কি হোক না হোক এটা হবে ইনশাল পৃথিবীতে ভূমিকম্প হোক আর জলোচ্ছ্বাস হোক আর পৃথিবী ধসে যায় আর আগুনের বৃষ্টি হোক আর পাথরের বর্ষণ হোক যাই হোক না কেন আলী ইসলামের হাতেই সভ্যতা শেষ হবে ইনশাল অতএব ইসলামী সমাজ তো সামনে আসছে বুঝতে পারলাম এখন আমার পয়েন্ট আমার মানে ফাইন্ড আউট করা পয়েন্ট গুলো হচ্ছে এই কয়েকটা পয়েন্ট দশটা পয়েন্ট বলছি এক নবী সাল আলী হাসাল্লাম সাহাবিগণ স্পেশালি যুবক সাহাবিগণ সাহাবিদের মধ্যে বেশিরভাগই যুবক ছিলেন যুবকরা আপনারা ভালো করে বোঝার চেষ্টা করেন তারা ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য প্রথমত নিজের আগে জ্ঞান চর্চা করেছে কি করেছেন ভাই নিজেরা আগে কোরআন নারিসের জ্ঞান চর্চা করেছেন যত বড় বড় লেকচার দেন নারায় তাকবির আল্লাহ আকবর স্লোগান তোলেন আইওয়া শোডাউন যাই করেন জ্ঞান চর্চা না করা পর্যন্ত দিন প্রতিষ্ঠা হবে না জ্ঞান চর্চা করতে হবে রাজি আছি ইনশাল্লাহ ভাই আমরা রাজি আছি ইনশাল্লাহ যে আমরা আল্লাহ আগের কোরআন এবং নবী সুন্নতের জ্ঞান অর্জন করব চা এবং জ্ঞান অর্জন একটা ধারাবাহিক প্রক্রিয়া একদিন দুই দিন করে থেমে যাব না আমরা প্রতিদিন একটু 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 করে আগাবো ইনশাল্লাহ একটা রুটিন ফিক্স করে নেবেন ডেইলি এক ঘন্টা করে আপনি পড়াশোনা করার চেষ্টা করুন আমি অনেক লেকচারে কিছু সিলেবাস বলেছি আপনাকে কোরআন পড়তে হবে আদি ভাষা শিখতে হবে হাদিসের কিতাবগুলো পড়বেন ইতিহাস ইসলামের ইতিহাস পড়বেন ইসলামিক অর্থনৈতিক বইগুলো পড়বেন বড় বড় রিনাউন রোলামা ইকরামদের বইগুলো পড়বেন সিরাত পড়বেন আকিদা বই পড়বেন ফিখের কিছু বই পড়বেন মানে আপনার একটা ক্লাসিক্যাল পড়াশোনার ধারা থাকতে হবে এবং এই পড়াশোনা একা একা করা যাবে না কিছু বই আপনি একা হয়তো পড়তে পারবেন কিন্তু অনেক কিতাব আছে যেগুলো আপনি একা পড়তে পারবেন না আপনার বিজ্ঞ ওলামায়কেরামের সহমত দরকার আছে এটার দায়িত্ব আপনারা আপনি খুঁজে বের করবেন কার সহবতে আপনি যেতে চান আল্লাহ পাকে আপনাকে তৌফিক দান করেন প্রথম কথা জ্ঞান অর্জন দুই নম্বর দিন প্রতিষ্ঠা ইসলামী সমাজ ব্যবস্থার জন্য সাহাবিগণ নিজেরা আমল করিয়ে রেখেছেন শুধু জ্ঞান অর্জনই করে নাই যে জ্ঞান অর্জন করেছিলেন সেটা আমল করে দেখিয়েছেন এবং উমর রাদি বলতেন যে সুরা বাকারা হিপস করতে আমার সময় লেগেছে বারো বছর কত বছর বারো বছর লেগেছে সুরা বাকারা আয়ত্ত করতে কারণ সাহাবিরা যতক্ষণ পর্যন্ত দশটা আয়াত লেসন নিয়েছেন দশটা আয়াতের উপর আমল না করা পর্যন্ত নতুন করে দাস নিতেন না বুঝতে পারছেন আমাকে মনে করেন আপনি সুরা মাউন শিখেছেন মাউন আরো এই চেললে দিবিদ্দিন এই সূরা আপনি শিখেছেন সাহাবিদের শূন্য ছিল কি এই সুরাটার উপর তারা আমল না করা পর্যন্ত নতুন লেসন নিতেন না এভাবে তারা আমল করতেন আমরা কি আমল করে আমল করি আমরা যত পরে আগে তথ্য ইনস্টল করতে থাকি আমাদের জ্ঞানচর্চাটা হচ্ছে তথ্য ইনস্টল করার মতো তথ্য ইনস্টল করাকে জ্ঞানচর্চা বললে এটাকে আমরা ওয়েল ট্রেন্ড বলতে পারি ওয়েল এডুকেটেড বলতে পারি সার্কাসের সিংহ বাঘ দেখেছেন না লাঠি চাবুকের ভয়ে অনেক কাজ করে না অনেক কুকুর দেখা যায় না যে ট্রেনিং প্রাপ্ত যা যা কমেন্ট করে সে ফলো করে না এটা ওয়েল ট্রেন্ড বলা যায় এটা এই কিন্তু ওয়েল এডুকেটেড না আমাদের ক্রিটিক্যাল থিঙ্কারস দরকার মানে কোরআন সুন না পড়বে আমল করবে এবং এটাকে নিয়ে গবেষণা করার চেষ্টা মানে আমাদের নিয়ে গবেষণার একটা প্রজন্ম দরকার গবেষক প্রজন্ম আল্লাহ করুন দুই ইনিশিয়েটিভটা হচ্ছে অবশ্যই জ্ঞান অনুযায়ী আমল করতে হবে যদি ইসলামী সমাজ আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে তৌফিক দান করুন সবার আগে আমাকে তৌফিক দান করুন জ্ঞান অনুযায়ী আমল করার জন্য একটা শূন্য ফলো করলেই হবে একজন ব্যক্তিকে জাস্ট ফলো করতে হবে জীবনের প্রতিটা কাজ নবী সাল আলী হাসাল্লামে সুন্নামাফি করলেই আপনি জানা অনুযায়ী আমল করে ফেলবেন ইনশাল পারা যাবে ইনশাল্লাহ আজকে ঘুমানো থেকে শুরু করে দেন জীবনের প্রতিটা কাজ কে ঢেলে সাজা কাপড় পরা ঘুম ঘুমানো ঘুম থেকে ওঠা হ্যাঁ এমনকি বিছানা ঝাড়া স্টেঞ্জা করা আপনার ব্যবসা বাণিজ্য শিক্ষা এভরি সিঙ্গেল সেক্টর ঢেলে সাজানোর চেষ্টা করেন যে নবীর মতো হচ্ছে কি যদি হয় আলহামদুলিল্লাহ যদি না হয় তাহলে এখানে আপনার কিছু কাজ করার বাকি আছে আল্লাহ পাকে আমাদের সবাইকে রবি সাল আলী হাসালামের মাফিক জীবন গড়ার তৌফিক দান করেন তিন নম্বর পয়েন্টটা হচ্ছে নবী আলী হাসাল সাহাবিগণ আদর্শ পরিবার গড়েছিল কি করেছেন ভাই কারণ পরিবার হচ্ছে একটা সমাজের গঠন একক আপনি সমাজ নিয়ে কথা বলছেন তাহলে আগে পরিবার ঠিক করতে হোক বা ঠিক করার চেষ্টা করতে আমি এটা জানি যে একটা পরিবারের সব সদস্য হয়তো নামাজে নাও হতে নু নুহ আলি স্ত্রী যখন ইমান নিয়ে আসে নাই লুত আলি ইসলামের স্ত্রী যখন ইমান নিয়ে আসে নাই আদম আলি ইসলামের সন্তান কাবিল যখন জাহান নামে যাচ্ছে আবার ফেরাউলের ঘর থেকে যেমন আসিয়া জান্নাতে যাচ্ছে তার মানে পরিবারের সবাই যে একরকম হবে নট নেসেসার কিন্তু অ্যাজ এ মানে পরিবারের কর্তা আপনি পরিবারের গার্ডিয়ান অ্যাজ এ গার্ডিয়ান অফ ফ্যামিলি আপনাকে আপনার রেসপন্সিবিলিটি পালন করতে হবে নাকি পরিবারের আপনার দায়িত্ব দায়িত্ব নাই পর্দা প্রতিষ্ঠা করার দায়িত্ব কার আপনার আপনার স্ত্রী পর্দা করে না এই দায়িত্ব কার এই জিম্মারি আপনার সন্তান যে নামাজ পড়ে না এই রেসপন্সিবিলিটি কার পরিবারে যে হারাম ঢুকতেছে রিজিকে এই দায়িত্ব দায়িত্ব কার তো আল্লাপাক আমি মনে হয় বুঝাতে পেরেছি অতএব পারিবারিকভাবে আল্লাপাক আমাদের সবাইকে যেন ইসলামটা ধরে রাখার তো অভিজ্ঞান করেন বলে আমি চার নম্বর হচ্ছে নবী সালিগণ দিনের দাওয়াতি কাজ সবাই আমভাবে করেছে এমন নয় যে নির্দিষ্ট কিছু সাহাবি দাওয়াতি কাজ করতেন বাকিরা দাওয়াতে কাজ করতেন না বিষয়টা কিন্তু এমন ছিল না সবাই মিলেই দিনের দাওয়াতে কাজ করতেন যে কাজটা আমরা এখন করি না কতজন ভাই আছেন যারা ডেইলি কমপক্ষে আধা ঘন্টা করে হলো দাওয়াতে কাজ করেন হাত তুলেন দেখেন আচ্ছা না দেখেন সবাই মিলে যতক্ষণ পর্যন্ত দাওয়াতে কাজ করব না সব কাজে আদেশ অসৎ কাজে নিষেধ ততক্ষণ পর্যন্ত সমাজ ব্যবস্থা কায়েম হবে না